Homemade food. আজ আমরা বিভিন্ন সবজি দিয়ে চচ্চড়ি রান্না করে দেখাবো। দেখো, আমরা প্রথমে বিভিন্ন সবজি কেটে রেখেছি, সুন্দর করে সবজিগুলো কেটে রাখা আছে আমাদের। এবার কড়াইতে তেল দিয়ে দেবো একটু। তারপর আমরা জিরের ফোড়ন দিলাম, কুচি করা লঙ্কা কুচি করে কেটা কাটা সেটা দিয়ে সেই সবজিগুলো যে কাটা ছিল সেগুলোকে কড়াইতে ছেড়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। একটু ঢেকে রাখবো, এর ফলে সিদ্ধটা খুব সুন্দর হবে। এদিকে দেখো সর্ষে আমরা বেটে রেখেছিলাম শিলপাটায়, সেই সর্ষে বাটা দিয়ে আমরা তরকারিটি রান্না করব। দেখো এদিকে ঢেকে ঢাকাটা উঠিয়ে দিলাম, খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। সেই বেটে রাখা সর্ষেগুলো আমরা এবার কড়াইতে দিয়ে দেব। আমাদের মোটামুটি রেডি। দেখো আমরা বাটিতে নামিয়ে নিলাম। খুব সুস্বাদু, বাড়িতে একবার তৈরি করা যেতেই পারে। তোমাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Thank you.